Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আপনাদের সবাইকে নিয়ে এসেছি আজকে বং কন্যা সুস্মিতা চ্যানেলে। তো আজকে আমি যাচ্ছি Khadaan সিনেমাটা দেখতে। রিসেন্টলি রিলিজ হয়েছে, Dev ওখানে হিরো এবং বরখা, ইধিকা অনেকেই আছে। তো চলুন দেখা যাক। তো আমি আজকে যাচ্ছি Khadaan সিনেমাটা দেখতে Menoka Cinema হলে। Menoka Cinema হল আপনারা যদি আসতে চান তাহলে আসতে হবে আপনাদের, যদি মেট্রোর সব থেকে সুবিধা, মেট্রো এলে আপনাদের যেদিক থেকে আসুন না কেন রবীন্দ্র সরোবরে নামতে হবে স্টেশনে, সেখান থেকে আপনারা আসতে পারেন কিংবা বাসেও চাইলে আসতে পারেন। দেখুন আপনারা এখানে এই পাশেই রাস্তাটা দিয়ে আসতে হবে এবং এখানে লেক রয়েছে সামনে, এই রাস্তাটা ধরেই এগোলেই দেখা। দেখুন আমরা ওই যে গাড়িটা আসছে ওদিক থেকে ওই রাস্তা দিয়ে এসে এইভাবে টার্নিং নিয়ে এসে যাচ্ছি। আপনারা যদি অসুবিধাও হয় রাস্তায় যেতে কোনোভাবে তাহলে কাউকে জিজ্ঞেস করে নিতে পারেন, যে কোনো কাউকে বললেই দেখিয়ে দেবে। এই রাস্তায় সোজা কিছুটা গেলে পরেই কিন্তু Menoka Cinema হল আছে। 20 তারিখ সিনেমাটা রিলিজ হয়েছে, আর আমি আজকে যাচ্ছি সানডে 22 তারিখ আজকে সিনেমাটা দেখতে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব সিনেমাটা কেমন লাগলো। চলুন যাই। দেখুন এই যে Menoka লেখা, এই যে Menoka হলটা। তো আমরা এসে গেছি Menoka হলের সামনে। দেখুন কত লোক, ভিড়, এখনও ঢোকায়নি, ঢোকাবে লোকজন সবাইকে, ওই জন্য বাইরে দাঁড়িয়ে সবাই ওয়েট করছে আমার মতনই Khadaan দেখবে বলে। তো এই Menoka Cinema হল এবং তার উল্টো দিকে কিন্তু এই যে রবীন্দ্র সরোবর লেক এর 6 নম্বর গেট। তো আপনারা চাইলে লেকেও এসে ঘুরে যেতে পারেন, হয়তো ভালো লাগবে। এখানে হলো Cinema হল। তো চলুন যাওয়া যাক।
Menoka Cinema হলে আমার Movie Showtime ছিল 4:15 নাগাদ। আপনারা চাইলে এই টাইমে গিয়ে দেখতে পারেন। আর এছাড়াও আমি অনলাইনে বুকিং করেছি বুক মাই শো অ্যাপসটা থেকে। ওখান থেকে চাইলে আপনারা টিকিট কাটতে পারেন কিংবা হলে গিয়েও ডিরেক্ট কাটতে পারেন। বেশিরভাগই এখন হাউসফুল হচ্ছে। আর আপনাদের দেখাচ্ছি আমি এখন হলের ভেতরটা। দেখুন কি সুন্দর কালারফুল, দেখতে খুবই সুন্দর, ডেকোরেশন খুবই ভালো লাগবে দেখলে। জয় গুরু।
হাই, Khadaan দেখে বেরোলাম। অপূর্ব, এতটা ভালো হয়েছে সিনেমাটা বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগলো। অনেকদিন পর এত ভালো একটা Cinema দেখলাম, সত্যি মনটা যেন মানে Khadaan Khadaan করছে, এক কথায় বলা চলে। এত ভালো মানে গল্পটা, সত্যি কথা বলতে কি যে অনেক মানে সিনেমাতে থাকে যে গল্পটা ভালো থাকে না বা অ্যাকশনটা ভালো থাকে না, এটা কিন্তু সব রকমই মিশিয়ে, যেমন গল্পটা ভালো, স্টোরিটা এত সুন্দর এবং মানে অ্যাকশনও মানে দারুণ। আর দেবদার ওই যে মানে বিড়িটা মুখে দেওয়া, বের করা, এই সিনগুলো মানে দুর্দান্ত। আর Action ওইরকম কোনো ব্যাপার নেই যে উড়ে উড়ে সব পড়ছে বা কিছু ওরকম না, একদম মানে অ্যাকশনটাও পুরো রিয়েল Action.
এখানে দুই রাজা, দুই বন্ধু শ্যাম মাহাতো ও মোহন দাস, অর্থাৎ দেবদা ও Jisshu দাকে কেন্দ্র করেই গল্পটা এগিয়েছে। যে কোনো ছবির ভালো ও খারাপ দিক আছে। আগে ভালো দিকটাই বলি। শ্যাম মাহাতোর সেই যে লুক, সেই যে সোয়াগটা জাস্ট ওয়াসাম লেগেছে আমার। ডায়লগ বা পারফরমেন্স দারুণ। আর খারাপ দিক তেমন নেই, তবে আমার মনে হয়েছে দর্শক হয়তো আশা করেছিল আরও কিছু সময় শ্যামকে স্ক্রিনে দেখার জন্য। মধুর ক্যারেক্টারও খুবই ভালো, সবকটা গানই খুব ভালো। যেমন রাধারানী গানটা টাইমিংটা ওই রকম একটা সিকোয়েন্সে গানটা, মানে ওভারঅল পারফরমেন্স আমার মানে মানে প্রেজেন্টেশনটা আমার দুর্দান্ত লেগেছে। জাস্ট ইমোশনালও আছে স্টোরিটা, কিছু কিছু জায়গা খুবই ভালো লেগেছে যেটা। এছাড়াও বরখা, ইধিকা, Parthosarothi, জন, অনির্বাণ প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে যে যার জায়গা থেকে। আর দেবদা Jisshu দার কাজ তো আমি আর কি বলবো, পাবলিকের উন্মাদনাই বলে দিচ্ছে। বহুদিন পর দর্শকেরা এমনভাবে মেতে উঠেছে, হলে Cinema দেখতে দেখতে হাততালি দিচ্ছে, নাচছে, সিটি মারছে, চিৎকার করছে, গানের সাথে সাথে তাল মিলিয়ে নাচছে সবাই। এইগুলো দেখে খুবই ভালো লাগলো। ম্যাক্সিমাম হলই হাউসফুল। অনেক দিন পর বাংলা এমন সুন্দর স্টোরি গিফট পেলো, সেই পুরনো দেবদাকে ফিরে পেলাম। ভালো স্টোরি আর ডায়ালগ, Dance, অ্যাকশনে ভরপুর Khadaan টা।
সুন্দর মানে ওভারঅল ফুটিয়ে তুলেছে ভাবনার বাইরে। এত সুন্দর কাজ আমরা অনেক দিন পর দেখলাম। তো আপনাদেরকে আমি বলবো আপনারা প্লিজ আসুন, এসে হলে এসে দেখে যান। এত ভালো Cinema নইলে সত্যি আফসোস করতে হবে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি মানে 5-এ 5 দিলাম। তো সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা দেখুন, দেখলে আশা করি ভালো লাগবে। অনেক দিন পর এরকম Cinema আমরা পেলাম। তো গল্পটাতে মানে দেবদা বা Jisshu দা দুজনেরই অ্যাক্টিং ভীষণ ভালো ছিল, এত সুন্দর করে ফুটে উঠেছে ওভারঅল গল্পটা। মাঝে কিছুটা সারপ্রাইজও আছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা ডিটেলসে দিলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য আমি আপনাদের দিলাম না। বাট আমি যেটুকুই শেয়ার করলাম, দেখুন সবটা যদি বলে দিই আপনাদের কি আর সাসপেন্স থাকবে? তাহলে তো আপনারা আসবেন না হলে দেখতে। তো এটা তো আমি অন্য কারোর ক্ষতি করতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের পুরো স্টোরিটা বলছি না, কিন্তু এইটুকু বলতে পারি খুব ভালো, প্রত্যেকের অ্যাক্টিং ভীষণ ভালো এবং ওভারঅল স্টোরিটা এত ভালো, জাস্ট মন ছুঁয়ে গেছে বলতে পারেন। এত ভালো গল্প অনেক দিন পরে দেখলাম। তো আপনারাও আসুন, এসে হল ভিজিট করুন, যে কোনো হলে, প্রচুর হলে চলছে। আপনারা অনলাইনেও বুক করতে পারেন বা অফলাইনেও এসে করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বংকন্যা সুস্মিতাতে, ফেসবুকেও বংকন্যা সুস্মিতাতে ফলো করবেন, ইনস্টাগ্রামেও। যদি নতুন বন্ধু হয়ে থাকেন সেই ক্ষেত্রে ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যে কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো আর যদি আপনাদের এরকম ভিডিও ভালো লাগে এবং আরও আরও ভিডিও যদি এরকম পেতে চান তাহলে আমার এই চ্যানেলটাতে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুবান্ধব সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।